কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে সোমবার, এখন বাজে 9:30। তো আমার স্নান পুজো হয়ে গেছে। তোমরা তো জানোই সোমবার দিন আমি সকালে না খেয়ে স্নান করে পুজো দিই। তারপর পুজো দেই কি না দিই, দেই বা না দিই, ঠাকুর ঘরে যাই, বাবার মাথায় জল ঢালি, তারপরে আমি খাই। আর আজকে নিরামিষ খাই। তো সকালে খেয়েছিলাম রুটি, তো আর এখন সয়াবিন আলু পেঁপে দিয়ে তরকারি করলাম, আর লাস্ট দিয়ে দিলাম ধনে পাতা, আর করবো মূলা শাক ভাজা। বাস নিরামিষ আজকে এটাই দিয়ে চলবে। রাত্রে একটা অন্য কিছু করে নেবো। তো মূলা শাকটা একটুখানি ছিল কাটা, আমার একদমই খেয়াল হয়নি যে একটু লবণ দিয়ে চিপে মানে রসটা ফেলে দেবো। তো অন্য দিন দিয়ে আজকে একটু খেয়াল হয়নি, কড়াইতে দেওয়ার পরে তারপরে মনে হয়েছে। আর শাকটা না একদমই অল্প, এখানে তো দেখা গেল অনেকখানি। তো যাই হোক, বেশি তেতো লাগেনি। তো এই দেখো আমার রান্না হয়ে গেল। তারপরে আমি ভাতটা বসেছি, ভাতটাও নামিয়ে নেব। গরম গরম ভাত, সয়াবিনের তরকারি আর শাক। তো খাওয়াটা খুবই ভালো হয়েছিল নিরামিষ। তারপরে গুড ইভিনিং বন্ধুরা, বললাম না আজকে কিছু ভিডিও করিনি, আজকে সোমবারটা আমার হালকাই থাকে রান্নাবান্নার দিক দিয়েও। তো এখন আমি চলে এসেছি রান্নাঘরে, চা বানাবো। তো ওদিকে দেখো দুধটা বসিয়ে দিয়েছি, তার ওদিকে বসিয়ে দিয়েছি চা। তো ডেলি দিনই তো একই রুটিন থাকে, ওই দুধ গরম করা, ওই চা করা সন্ধ্যার সময় আর কি। তো দুধের সসপ্যানটা দেখতে পাচ্ছ, অনেক দিন বলতে কি 3-4 দিন হয়ে গেছে মাজা হয়নি। দুধটা ওদিকে বসিয়ে দিয়েছি, এদিকে আমি চাটা করে নিই, চা পাতা আর চিনি দিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে ফুটতে থাকবে। আর এদিকে আমি ফোনে কথা বলছি মার সঙ্গে। তো ওই ঘরে মা বাবা মেয়ে আছে, আর আমি এখানে চা বসাচ্ছি, মা দেখছি টিভি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমাদের এই ছোট্ট ভিডিওটি কেমন লাগলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অবশ্যই জানিও কমেন্ট করে। আর তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। তো চেষ্টা করব তোমাদের বড় ভিডিও শেয়ার করার। আর তোমাদের আমার ভিডিওগুলি বড় দেখতে ভালো লাগে না ছোট দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো শীতের সন্ধ্যার সময় গরম গরম দুধ চা আর রুটি, সকালে রুটি দুইটা ছিল তো আমি খাবো, আর মুড়ি দিয়ে চা আজকে সন্ধ্যাটা জমে যাবে। তো চাটা একটু বেশি হয়েছিল পরিমাণে, তো যাই হোক ঠান্ডার দিন তো চলে যাবে। তো চলো বন্ধুরা, আজকের মতন টাটা, গুড নাইট।